দর্শক, আমরা দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার পূর্ব মালদারপাড়া আমরা অবস্থান করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই যে বাগানটি রয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি একজন শখিন মায়ের এবং নিজ ছাদ ভবনে আমরা এই বাগানটি দেখতে পেরেছি। তো আমরা যতটুকু জানতে পেরেছি ওনার ছাদের মধ্যে রূপান্তর করা হয়েছে এই বাগানটি শুধুমাত্র শখের বশতে। তো আজকে শখিন মায়ের শখের বসতের যে বাগানটি রয়েছে, আমরা সেই বাগানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আছেন দেখতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন লাগছে এই যে ছাদের যে এত সুন্দর বাগানটি রূপান্তরিত করেছে, এবং এই যে আমাদের পাশে রয়েছে যে চাচি আম্মা, চাচি আম্মা এত সুন্দর করে বাগানটি সাজিয়েছে, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে তো অসম্ভব ভালো লাগতেছে ছাদ বাগানটি, মানে প্রত্যেকটা গাছ উ- উঠায় উঠায় মানে নিজের হাত ধরে, মানে যেভাবে নিজের সন্তান মানুষ মা- করে এভাবে আন্টি হচ্ছে ছাদ বাগানটাকে আগলায় রাখছে একটা- একদম নিজের সন্তানের মতো করে।
আমি যতটুকু জানতে পারছি যে আপনি ঢাকা থেকে শুধুমাত্র এই ছাদ বাগানটি দেখার জন্য আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে আর আসি নাই, কিন্তু আন্টির ক- মানে গল্প শুনেছি যে আন্টি ছাদ বাগান করেন, আর আমিও খুব বেশি মানে এসব পছন্দ করি আর কি, মানে ঢাকায় থাকি তো, তো এই এরকম গ্রামের মনোরম পরিবেশ আমার ভাল লাগে। মানে আমি ছুটি পেলে একদিনও ওয়েট করি না ঢাকায়, আমি বাড়ি চলে আসি।
এখন ঢাকা থেকে এসে আপনার সরাসরি দেখতে পেরে কেমন লাগছে আপনার?
আমার তো ভাল লাগতেছে, অসম্ভব ভাল লাগতেছে, মানে এখানেই থেকে যেতে মন চাইতেছে আন্টির সাথে। আমারও ইচ্ছে করতেছে আন্টির সাথে থেকে থেকে আমিও ছাদ বাগান করি।
আরেকটা বাগান করতে।
হ্যাঁ,
ইউটিউবে তো ছাদ বাগান অনেক সুন্দর করে দেখা দেই।
মানে মূল ইউটিউব থেকে দেখে আপনি এই বাগানটি রূপান্তরিত করছেন, তাই তো?
হ্যাঁ। হুম, জি।
তো আপনার এখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে আসলে বিভিন্ন রকমের ফলাদি গাছ রয়েছে, তো এই ফলাদি গাছ কিভাবে আপনি সংগ্রহ করলেন?
হুম, জি। আমি ইয়ার দেবগ্রাম নার্সারির থেকে আমি গাছগুলারে আস্তে আস্তে আইনা আস্তে আস্তে লাগাইছি।
জি, আপনার এখানে কি কি ফল রয়েছে?
সব ধরনের ফল আছে।
কয়েকটা ফলের নাম বলি আমরা।
হুম, ইয়া ইউজাই, তারপরে।
জি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এত সুন্দর যে আম ফলন হয়েছে এখানে। আমরা আমাদের মনে হয় যে এই আমটি প্লাস দুই কেজি প্লাস হবে আশা করছি।
আমার সাথে খুবই ভালো লাগছে, কারণ হইলো আমি রিটায়ার্ড পারসন আর্মি আর সার্জেন আবুল হোসেন।
জি,
আমি অনেকদিন ধরে রিটায়ার্ড, আমি কুয়েতেও ছিলাম, কুয়েত বা অন্য অন্য বাংলাদেশ অনেক জায়গায় এরকম ছাদ ইয়া দেখছি প্রচার হয়েছে, যেমন আমার কাছে খুবই আনন্দ লাগছে।
আপনি কি আপনার স্ত্রীর সাথে সহযোগিতা করেছেন কি বাগান করতে গিয়ে?
বেশি না, সামান্য সামান্য করছে।
মানে ওনারই অবদান।
আহ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। অনেক দিন থেকে আম্মু প্রায় চার বছর চার পাঁচ বছর থেকে আসলে ছাদে সময় দেয়, প্রতিনিয়ত সকাল বিকালে সেই ছাদে আসে এবং আসলে অনেক আহ, প্রচুর পরিমাণ কষ্ট করে। ইভেন আমাদেরকে বিভিন্ন রকম ফল ফলাদি এখানে হয়, আম, তারপরে আম, আহ, তারপরে হচ্ছে সবেদা, তারপরে আনার, সরপা, মানে সব ধরনের আহ, যত ফল টল আছে আমাদের দেশীয় ফল, আহ, সব ধরনের ফল গাছই আমাদের এখানে আছে।